পঁচিশ বছর পেরিয়ে First Security ইসলামী ব্যাংকের প্রত্যয়, শরিয়ার উদ্দেশ্যের আলোকে কল্যাণমুখী অন্তর্ভুক্তিমূলক ব্যাংকিং। যে এলাকার আমানত সেখানেই বিনিয়োগ। উদ্যোক্তা উন্নয়ন ও কর্মসংস্থান। উৎপাদনমুখী ক্ষুদ্র ও মাঝারি বিনিয়োগে অগ্রাধিকার। প্রতিটি পরিবারের প্রয়োজন পূরণ আমাদের লক্ষ্য। এ অভিযাত্রায় সকল অংশীজনের প্রতি First Security ইসলামী ব্যাংকের শুভেচ্ছা। পঁচিশ বছর পেরিয়ে First Security ইসলামী ব্যাংকের প্রত্যয়, শরিয়ার উদ্দেশ্যের আলোকে কল্যাণমুখী অন্তর্ভুক্তিমূলক ব্যাংকিং। যে এলাকার আমানত সেখানেই বিনিয়োগ। উদ্যোক্তা উন্নয়ন ও কর্মসংস্থান। উৎপাদনমুখী ক্ষুদ্র ও মাঝারি বিনিয়োগে অগ্রাধিকার। প্রতিটি পরিবারের প্রয়োজন পূরণ আমাদের লক্ষ্য। এ অভিযাত্রায় সকল অংশীজনের প্রতি First Security ইসলামী ব্যাংকের শুভেচ্ছা।